তথাকথিত কবিরাজি চিকিৎসা। পঞ্চগড় জেলার বোদা উপজেলায় মীরপাড়া গ্রামে একাধিক মহলের ছত্রছায়ায় গড়ে উঠেছে বেনামি এক মিনি হাসপাতাল, যেখানে প্রায় সকল রোগের চিকিৎসা ও সেবা দিয়ে থাকেন কথিত কবিরাজ শওকত আলী। শাহিন আলম আশিকের ভিডিও চিত্রে প্রতিবেদন। কাঁচা পাকা একাধিক ঘরে রোগীদের আবাসিক ব্যবস্থা রাখা হয়েছে, যার সর্বনিম্ন ভাড়া প্রতি রাতে তিনশো টাকা। কবিরাজের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি নিজেকে আয়ুর্বেদিক চিকিৎসক বলে দাবি করেন।
যে এখানে চিকিৎসা সেবা দিচ্ছেন এই জায়গায় বসে, এটার কোনো লাইসেন্স আছে আপনার কাছে?
না, এই লাইসেন্স আমার কাছে।
বাংলাদেশে একটা পানের দোকান করলেও, একটা চায়ের দোকান করলেও লাইসেন্স লাগে। তা আপনি এত বড় একটা ব্যবসা করতেছেন দীর্ঘদিন যাবৎ, আপনি কোনো লাইসেন্স ছাড়া কেন করতেছেন?
এ- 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 এটা তো আমরা শুধু ওইভাবে করি না। আমি মনে করেন যে আমার বোর্ড থেকে একটা ইয়ে দিচ্ছে আমাকে একটা, তখন তো আমরা ওই যা ডাক্তারি করে করে আর যার কারণে আমরা আইনি ওকে লিখে
আপনার একটা প্রেসক্রিপশন দেন,
তাদের তো আমার কোনো পাতা ইয়া নাই, সাদা পাতা লিখি, সাদা
আপনি কিভাবে লিখে দেন?
পেট নাই,
সাদা সাদা পাতা লিখি, সাদা লিখি, পেট নাই আছে।
পেট নাই আপনার।
যেমন আমলকি পাউডার, হর্তুকি পাউডার, অর্জুনের পাউডার, এগুলো কিন্তু খাওয়ার নিয়ম আছে আমাদের।
আর হালুয়া বানান আপনি না?
না হলে আমরা ইয়া করি না, ওইলা বানাই না আমরা, ওইলা আমরা ওইলা আমরা ওইলা বানাই না আমরা।
হ্যাঁ, না, এগুলো বানাইতে পারবেন না তো।
প্যারালাইসিস চিকিৎসা করবো, বাত প্যারালাইসিস
প্যারালাই
আমরা আসে আমাদের যেমন আছে মনে করেন যে জ্বর যায় না, পুরাতন জ্বর, এইগুলো।
সব রোগী তো আসতেছে আপনার কাছে।
জ্বরে ট্রিটমেন্ট করে।
এখানে নানা ধরনের রোগের রোগীরা চিকিৎসা নিচ্ছেন, বেড ভাড়া নিয়ে থাকছেন। চিকিৎসা সেবার মান ও ধরন সম্বন্ধে জানতে চাইলে কবিরাজ শওকত আলী জানান, আমি দেশীয় পদ্ধতিতে গাছ গাছড়া ও লতাপাতা ফলমূল দিয়ে ওষুধ তৈরি করে থাকি। হাসপাতালের বৈধতা সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, এগুলোর তত্ত্বাবধানে রয়েছে ফিরোজ আলম। এ বিষয়ে ফিরোজ আলমের ফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আমি কবিরাজকে চিনি, আমার সাথে তার সম্পর্ক অনেক ভালো। এলাকার সাধারণ মানুষের কাছে এ বিষয়ে জানতে চাইলে একাধিক ব্যক্তিদ্বয় বলেন, শওকত আলী দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। এলাকাবাসীর দাবি, এ বিষয়টি প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তারা খতিয়ে দেখবেন। Afsana Sumi, Amarnews T V, desk report.